নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মীন রাশির সেপ্টেম্বর মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। যদিও প্রোগ্রাম দিতে একটু দেরি হয়ে গেল, তাও বলে দিই যে এই মাসটা আপনাদের কোন কোন দিক থেকে ভালো যাবে, কোন কোন দিক থেকে সমস্যা হতে পারে। কেননা প্রত্যেকটা গ্রহই যে প্রতি মাসে ভালো থাকে সেটাও না, আবার প্রত্যেকটা গ্রহই যে প্রতি মাসে আপনাদের খারাপ ফল দেয় তাও না। এবার যার দশান্তর দশা যেমন চলছে তার ভিত্তিতে কিন্তু ফলগুলো বেশি আসে। যার শুভ গ্রহের দশা চলছে তার অটোমেটিক্যালি কিছু শুভ ফল পাওয়ার জায়গা তৈরি হয়, আর যার অশুভ গ্রহের দশা চলছে তার ক্ষেত্রে কিন্তু সমস্যা একটু থেকেই যায়। ফলে গোচর যে প্রতি মাসে গ্রহরা তার গৃহ পরিবর্তন করছে এবং তার সাপেক্ষে কী কী চেঞ্জগুলো আপনাদের দেখতে পাওয়া যাবে এই নিয়েই জাস্ট আলোচনা করা হয়। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, এই মাসে আপনাদের রাশিতে শনি বক্রি হয়ে বসে থাকছে। দ্বিতীয়ভাবে তৃতীয়ভাবে কোনো গ্রহ নেই। চতুর্থভাবে আমরা বৃহস্পতিকে দেখতে পাচ্ছি পুনর্বসু নক্ষত্রে, এটা নিজের নক্ষত্রে বসে থাকছে, অবশ্যই বেটার ফল আপনাদের জন্য দেবে। পঞ্চমভাবে শুক্রকে দেখতে পাচ্ছি, শুক্র ষোলো তারিখ পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে থাকবে, তারপর আপনাদের সব ষষ্ঠভাবে চলে যাবে, যেখানে মাসের শুরুতেই বুধাদিত্য যোগ করে রবি এবং বুধকে বসে থাকতে দেখা যাচ্ছে এবং কেতুও সেখানে দীর্ঘমেয়াদী অবস্থান থাকছে। ষোলো তারিখে রবি আপনাদের সপ্তমভাবে যাবে এবং পনেরো তারিখে বুধ আপনাদের সপ্তমভাবে গিয়ে স্বক্ষেত্রী হবে। অর্থাৎ বুধের কিন্তু এই মাসে আমরা স্বক্ষেত্রী অবস্থায় দেখতে পারবো বুধকে, সেখানে দাঁড়িয়ে অবশ্যই আপনারা কিছু বেটার ফল পাবেন। মঙ্গলকে আপনারা সপ্তমভাবে দেখতে পারবেন এবং তেরো তারিখের পরে মঙ্গল অষ্টমে গোচর করবে এবং দ্বাদশভাবে রাহুকে দেখতে পাওয়া যাচ্ছে। হচ্ছে মোটামুটি গোচর ফল। প্রথমে বলবো আপনাদের এই মাসটা ফিনান্সিয়াল দিক থেকে কেমন যাবে। ফিনান্সিয়াল দিক থেকে মাসটা কিছু প্রাপ্তির সম্ভাবনা থাকছে, কারণ আপনাদের দ্বিতীয় পতি মঙ্গল মাসের শুরুতেই সপ্তমভাবে থাকছে এবং মঙ্গলের এই যে দৃষ্টিটা আপনাদের দ্বিতীয়ভাবে পড়ছে, তেরো তারিখের পরেও মঙ্গলের দৃষ্টিটা কিন্তু আপনাদের দ্বিতীয়ভাবে পড়বে। ফলে মঙ্গল তার নিজের ঘরেই দৃষ্টি দিচ্ছে দ্বিতীয়ভাবে এবং তেরো তারিখের পরে মঙ্গল আপনাদের অষ্টমে এসে মঙ্গলের চতুর্থ দৃষ্টিটা আপনাদের একাদশে পড়বে। ফলে এই মাসে কিছু হঠাৎ প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাবে। যে কোনো ল্যান্ড প্রপার্টি থেকে লাভ, শেয়ার লটারি ফাটকা থেকে লাভ, কোনো কেউ অনুদান থেকে লাভ, যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে।
কিছু পৈতৃক সম্পত্তি থেকে থাকে, সেগুলো নিয়ে কোর্ট কেস চলছে, হঠাৎ করে সেটা হয়তো মিটে গেল, সেখান থেকে কিছু টাকা পয়সা পেয়ে গেলেন। কোনো বিবাহিত জীবনে সমস্যা চলছে, খোরপোশের মামলা চলছে, সেখান থেকে আপনারা কিছু বেনিফিট পেয়ে গেলেন। এরকম জায়গাগুলো কিন্তু মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে মাসটা এক কথায় আপনাদের ভালো যাবে। অর্থ আগমনের পথ কিন্তু প্রশস্ত থাকবে। খুব একটা যে আর্থিক দিক থেকে প্রবলেমেটিক পরিস্থিতি এই মাসে থাকছে সেটা কিন্তু মীন রাশির একেবারেই দেখতে পাওয়া যাচ্ছে না। এবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের খরচের প্রবণতা অনেক বেশি থাকবে, কারণ আয় এবং ব্যয় দুটোই কিন্তু প্যারালালভাবে থাকে। অনেক আয় হয় কিন্তু সেই অনুযায়ী ব্যয় হয়ে যাচ্ছে, ফলে টাকা আসছে কিন্তু সেটা চোখে পড়ছে না। এরকম একটা জায়গা যে আপনাদের নেই সেটাও নয়, একটা খরচের প্রবণতা দেখতে পাওয়া যাবে। চেষ্টা তো করবেন অনেক খরচ বাঁচানোর, কিন্তু নানা পারপাসে খরচ হতে আরম্ভ করবে এবং একটার পর একটা খরচ কোথা থেকে এসে দাঁড়িয়ে পড়বে। ফলে অর্থ যেমন আসবে, খরচটাকেও আপনাদের কন্ট্রোল করতে হবে, তাহলে কিন্তু আর্থিক দিক থেকে বেটার ফল পাবেন। না তো খরচ এমন মাত্রায় আসবে যেগুলোকে হয়তো আপনারা ব্যালেন্স করতেই পারলেন না। সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন, আয় এবং ব্যয়ের মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করুন, তাহলে ফিনান্সিয়াল দিক থেকে এই মাসটা বড় কোনো সমস্যা হওয়ার মতো জায়গা নেই। অনেক টাকা আসলো, আপনি না বুঝে এদিক ওদিক খরচা করে ফেললেন, সেরকম একটা জায়গা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তাহলে খরচের ব্যাপারে সংযত থাকুন, পারলে যদি লামসাম কিছু টাকা পয়সা চলে আসে সেটাকে ইনভেস্ট করে দিন, সেই তাহলে কিন্তু এই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাবে। অষ্টম, একাদশ এবং দ্বিতীয়ের কানেকশান করে মঙ্গল বসে থাকছে। মাসের প্রথম দিকে কিছু বিদেশি অর্থ প্রাপ্তির দিক থেকেও ভালো ফল পাবেন, বিদেশি কিছু টাকা পয়সা চলে আসতে পারে। কারো কোনো কাউকে ধার দিয়েছিলেন, সেখান থেকে টাকা পয়সা তুলে আনতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো ফল দেবে। বা সেই দিক থেকে আর্থিক দিক থেকে ইন জেনারেলভাবে যারা যে পেশার সঙ্গে যুক্ত থাকুন, মঙ্গলের দৃষ্টি পড়ে থাকার জন্য আর্থিক দিক থেকে হঠাৎ কিছু এক্সট্রা প্রাপ্তি এ মাসে আপনারা দেখতে পারবেন, ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পারিবারিক দিক থেকে একটু খেয়াল রাখার চেষ্টা করবেন, কোথাও একটু ঝুটঝামেলা বেঁধে যাওয়া, মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাগুলো কিন্তু কম বেশি থাকবে। এক তো সপ্তমে মঙ্গল থাকছে মাসের তেরো তারিখ পর্যন্ত, তারপর অষ্টমে যাচ্ছে আপনাদের ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি, কিন্তু অবস্থান কোথায়? সপ্তমে এবং অষ্টমে। ফলে প্রথম যে তেরো তারিখ পর্যন্ত সময়টা মঙ্গল শনি যোগ থাকছে, সেটা অবশ্যই ভালো না, খেয়াল রাখতে হবে। হঠাৎ মাথা গরম হয়ে গেল, হঠাৎ করে কোনো ঝামেলায় জড়িয়ে পড়লেন, এই জায়গাটা খেয়াল রাখবেন, বিশেষ করে তেরো তারিখ পর্যন্ত। তারপরে পরিস্থিতিটা অনেকটাই পজিটিভ হবে।
যদিও অষ্টমে মঙ্গল থাকছে, কিন্তু সেটা একাদশে দৃষ্টি দিচ্ছে মঙ্গল, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের এখানে অষ্টম একাদশ কানেকশন হলো দ্বিতীয় সঙ্গে, তৃতীয়ের সঙ্গে, বা সেইখানে কিন্তু আপনাদের কোনো প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাচ্ছে। রাহু দৃষ্টি পড়ে আছে, সেই জায়গাটা কিন্তু ভালো। কিন্তু পারিবারিক দিক থেকে আপনাদের মাথা ঠান্ডা রেখে ঠান্ডা রেখে সব ডিসিশান নেওয়া আমার মনে হয় ভালো হবে এবং কথাবার্তার মধ্যে যথেষ্ট পজিটিভনেস থাকবে। বাড়িতে এই মাসে মানুষজনের সমাগম হবে, আত্মীয় স্বজনের সমাগম দেখতে পাওয়া যাবে। কিছু কিছু ক্ষেত্রে একটু দায়িত্ব বৃদ্ধি হতে পারে বা সব কিছু সামাল দিতে আপনাদের কিন্তু একটু মানসিক ডিস্টারবেন্স আসতে পারে। হঠাৎ করে মানুষজনের সমাগম হয়ে গেল, এরকম জায়গাটা কিন্তু এই মাসে দেখতে পাওয়া যাচ্ছে। তা সেই জায়গাগুলোকে আপনাদের মাথা ঠান্ডা রেখে, কেন এক তো আপনাদের রাশিতে শনি বসে আছে বক্রি হয়ে, একটা শারীরিক প্রবলেম, কোথাও একটু মানসিক ডিস্টারবেন্স যে একেবারে নেই সেটা কিন্তু মীন রাশির এখন দেখতে পাওয়া যাচ্ছে। কম বেশি একটা ডিপ্রেশন মনের মধ্যে কিন্তু থাকছে, সেই উৎফুল্ল ব্যাপারটা কিন্তু কিছু ক্ষেত্রে হ্রাস পেয়েছে। যদিও এ মাসে দেখুন বৃহস্পতি তার নিজের নক্ষত্রে ঢুকেছে, তাহলে বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের কিছুটা পজিটিভ করবে। যে ডিস্টারবেন্স, যে আপনাদের যে ডিপ্রেশন একটা আসছিল, তার থেকে কিন্তু কিছুটা আপনারা বেরিয়ে আসতে পারবেন। ফলে বেশি চিন্তা ভাবনা না করে পরিস্থিতি বা পরিবেশের সঙ্গে সঙ্গে এগিয়ে যাওয়াটা এই মুহূর্তে আপনাদের জন্য ভালো ফল দেবে। কিছু স্পিরিচুয়ালিটি আপনাদের মানসিক আনন্দের কারণ হতে পারে। ছোটোখাটো ভ্রমণ একাধিকবার এ মাসে হবে, সেখানে কেনাকাটা, শপিং করা, ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট পুরোপুরি থাকছে, সেই জায়গাটা আপনারা ভালো পাবেন, সেদিক থেকে বিশেষ বাধা নেই। যারা ধরুন পঞ্চমে শুক্র বসে আছে, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ফ্যাশন ডিজাইনার আছে, স্পা চালায়, জিম চালায়, যারা সিটি গোল্ডে ব্যবসা করছে, যারা ধরুন কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছে, এইসব ব্যবসাগুলো থেকে বা যারা সব পেশার সঙ্গে যুক্ত আছে, ডোর টু ডোর কোনো প্রোডাক্ট সেল করে, এদের দিক থেকে কিন্তু এই মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে নেওয়া, নিজেকে একটু ডেভেলপ করা, এরকম একটা মানসিকতা আপনাদের মধ্যে এই মাসে দেখতে পাওয়া যাবে। বৃহস্পতি আপনাদের চতুর্থ হয়ে বসে আছে। কিছু বাড়ি গাড়ি সংক্রান্ত লোন আপনাদের হয়ে যেতে পারে, নতুন বাড়ি গাড়ি কেনার সম্ভাবনা বৃদ্ধি পাবে।
সেই জায়গাগুলো কিন্তু ভালো। কিছু বাড়ি গাড়ি সেল হতে পারে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সেখান থেকে কিছু প্রপার্টি লাভ হতে পারে, কিছু টাকা পয়সা আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে, সেই জায়গাগুলো কিন্তু আছে। কোনো বাড়ি গাড়ি সেলের মাধ্যমে আর্থিক উন্নতির সম্ভাবনা থাকছে, ফলে কোনো বাড়ি গাড়ি হয়তো আছে আপনার কিন্তু বিক্রি হচ্ছে না, সেটা কিন্তু এই মুহূর্তে বিক্রি হয়ে যেতে পারে, সেই জায়গাটা ভালো পাবেন। এডুকেশন দিক থেকে মাসটা এক কথায় ভালো, যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ফলে পড়াশোনার দিক থেকে তো অবশ্যই বেটার যাবে এই মাসটা, যদি গাফিলতি না করা যায়। শনি বসে আছে কোথাও একটু গাফিলতি থাকে, কিন্তু বৃহস্পতি চতুর্থে অবস্থান এবং চতুর্থপতি মাসের প্রথম এবং দ্বিতীয় দুটো পার্টি বুধাদিত্য যোগ করে বসে থাকছে, বা সেই দিক থেকে ভালো, সেই দিক থেকে কিন্তু এডুকেশন যথেষ্ট ভালো। বন্ধুদের সাপোর্ট পাওয়া যাবে, কয়েকজন বন্ধু জীবন থেকে চলে যাবে, আবার নতুন কিছু বন্ধুবান্ধব বা পুরনো কিছু বন্ধুবান্ধব যারা থেকে গেছে তারা কিন্তু আপনাদের অবশ্যই হেল্পফুল হবে। বন্ধুবান্ধব কিন্তু অনেক বন্ধুবান্ধব দেখবেন সরে যাবে, জীবন থেকে চলে যাবে, সেটা যে কোনো পারপাসেই হতে পারে, কিন্তু যারা থাকবে বা যারা আসবে তারা কিন্তু আপনার প্রকৃত বন্ধু কিন্তু হয়ে থাকবে, সেই জায়গাটা কিন্তু থাকছে, বা সেদিক থেকে ভালো। দেখুন কর্মস্থানে বৃহস্পতির দৃষ্টি পড়ে আছে, শনির দৃষ্টিটাও পড়ে আছে, মঙ্গলের তেরো তারিখ পর্যন্ত দৃষ্টি পড়ে আছে, ফলে কর্মের দিক থেকেও কিন্তু ডেভেলপমেন্ট থাকছে। দীর্ঘদিন বৃহস্পতি রাহু নক্ষত্রে ছিল, এখন বৃহস্পতি বৃহস্পতির নক্ষত্রে আছে, দশমভাবে ডাইরেক্টলি দৃষ্টি দিচ্ছে নিজের ঘরে ধনুরাশি, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদের কর্মের উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি, বিশেষ করে এডুকেশন সেক্টরে, ব্যাংকিং সেক্টরে, ফিনান্স ডিপার্টমেন্টে, যারা ইন্ডাস্ট্রিয়াল বেল্টে আছে এদের দিক থেকে কিন্তু ভালো, যারা কর্পোরেট সেক্টরে কাজ করছে, যারা কোনো ডিফেন্স লাইনে আছে এদের দিক থেকে ভালো ফল পাবে, যারা প্রফেসরি লাইনে আছে, যারা ডাক্তারি পেশার সঙ্গে যুক্ত আছে এদের দিক থেকে কিন্তু অবশ্যই এই মাসটা বেটারমেন্ট দেখতে পাওয়া যাবে। যদিও এটা লং টাইম চলবে, কিন্তু এই মাসে কিন্তু শনির দৃষ্টিটাও যেহেতু পড়ে আছে, আপনাদের কাজের প্রতি আরও বেশি ফোকাস করতে হবে এবং লেগে থাকতে হবে, তাহলে অবশ্যই ভাগ্য আপনাদের সাথ দেবে এবং সেখান থেকে কিন্তু কর্মের উন্নতি, নতুন কর্মপ্রাপ্তি এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্মে কিছু হলেও বাধাবিঘ্ন থাকবে, প্রেশার থাকবে, প্রেশার যে থাকবে না তা কিন্তু আমি বলছি না, কর্মে প্রেশার একটা থাকবে, সেটাকে কিন্তু আপনাদের মাইন্ড থেকে কন্ট্রোল করে সেটাকে ক্যাজুয়ালি নিতে হবে, সেটাকে মাথার মধ্যে বেশি চাপ নিয়ে নিলে কিন্তু বাড়তে পারে সমস্যা। ফলে যেহেতু মঙ্গল শনি যোগটা তেরো তারিখ পর্যন্ত দৃষ্টি ফেলে রেখেছে কর্মস্থান, তেরো তারিখ পর্যন্ত আপনাদের মাথাটা একটু ঠান্ডা রেখে চলুন, তারপরে পরিস্থিতি আরও বেটার আপনারা দেখতে পারবেন, সেই জায়গাটা কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে।
বিবাহিত জীবন ব্যবসার দিক থেকে তুলনামূলক অনেকটাই বেটার, সবার ক্ষেত্রেই বেটার সেটা বলবো না, কারণ আপনাদের দ্বাদশে রাহু ষষ্ঠে কেতু বসে আছে। কিছু কিছু ক্ষেত্রে বিবাহিত জীবনে কিছু শত্রুতা বা আইনি ঝামেলা যাদের চলছে তাদের কিন্তু একটু কেয়ার কেয়ারফুল থাকা দরকার। কিন্তু যেহেতু দেখুন বুধাদিত্য যোগ পনেরো তারিখের পর থেকে ষোলো তারিখের পরে রবির অবস্থান সপ্তমভাবে বুধাদিত্য যোগের এক্সিস দেখতে পাবেন। এদিক থেকে আপনার পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট, পার্টনারের দিক থেকে কোনো সাপোর্ট, পার্টনারের কোনো কর্মে উন্নতি, ব্যবসায় উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু ভালো পাবেন। এবং বুধ সক্ষেত্রী হওয়ার সঙ্গে সঙ্গে ব্যবসার দিক থেকে একটা লাভ দেখতে পারবেন। প্রথম হাফটা অতটাও দেখতে পারবেন না, পনেরো ষোলো তারিখের পর থেকে ব্যবসা একটা হঠাৎ গ্রোথ কিন্তু দেখতে পাওয়া যাবে, বা কাস্টমার ডিলিংস বাড়বে, আপনার কোনো পার্টনার ব্যবসার ক্ষেত্রে যথেষ্ট হেল্প করবে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষ করে পার্টনারশিপ ব্যবসার দিক থেকে। ব্যবসায় নতুন কিছু ঘটতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু ভালো। বিবাহের কথা পাকা করার জন্য ভালো, যারা বিবাহের কথা পাকা করতে চাইছেন তাদের দিক থেকে কিন্তু ভালো ফল দেখতে পাওয়া যাবে। এবং যারা কোর্ট কেস চলছে তাদের কিন্তু কোনো নতুন পদক্ষেপ নেওয়ার জন্য সময়টা ভালো, কিন্তু রাহু কেতুর অবস্থান আপনাদের জন্য খুব একটা শুভ না। তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ কোথাও একটু সমস্যা তৈরি করতে পারে, সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করবেন। ভাগ্যপতির প্রথম তেরো তারিখ পর্যন্ত মঙ্গলের শনি মঙ্গল যোগ হয়ে সপ্তমভাবে অবস্থান, বা তেরো তারিখ পর্যন্ত সময়টা কিন্তু পার্টনারের সঙ্গে একটু আন্ডারস্ট্যান্ডিং করার চলার চেষ্টা করবেন। সেখানে কোথাও একটু ভুল বোঝাবুঝি, হঠাৎ রাগারাগি হওয়ার সম্ভাবনা থাকছে। তেরো তারিখের পরে পরিস্থিতিটা কিছুটা ভালো হবে, কিন্তু আপনার মেন্টালিটির মধ্যে কোথাও একটু রাগ আসতে পারে, একটু উগ্রতা আসতে পারে, সেই জায়গাটা কন্ট্রোল রাখবেন, তাহলে ভালো ফল পাবেন। ভাগ্যের দিক থেকে কিছু হলেও সাথ পাবেন, সেদিক থেকে কিন্তু ভালো ফল পাচ্ছেন। কিন্তু নিজের কাজের উপর ফোকাস করুন, সবটাই ভাগ্যের ওপর এই মুহূর্তে আপনাদের ফেলে রাখা উচিত, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, সব কিছু ভাগ্যের ওপর না ফেলে রেখে নিজের কাজের প্রতি ফোকাস করতে হবে, তাহলে কিন্তু ভালো। প্রেমের দিক থেকে রিলেশন মোটামুটি ভালো থাকবে। যদি নিজের কোনো কোথাও একটু নিজের মধ্যেই ডিপ্রেশন চলে আসা, একটা প্রেমের প্রতি অনীহা চলে আসা, নিজের পার্টনারের সঙ্গে কোথাও একটু দূরত্ব তৈরি করে নেওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের পজিটিভ মাইন্ড নিয়ে চলতে হবে। না শনি বসে আছে, কোথাও একটু একাকিত্বতা ভালো লাগবে, কোথাও একটু সেই এন্টারটেনমেন্টপূর্ণ মানসিকতা কোথাও যেন হারিয়ে যাচ্ছে, মনে হচ্ছে শুক্র বসে আছে পঞ্চমভাবে, পার্টনার যথেষ্ট অ্যাক্টিভভাবে আপনার সঙ্গে পজিটিভ ব্যবহার করবে, কিন্তু তারপরও কোথাও যেন দেখাচ্ছে যে আপনার কোথাও যেন একটা বৈরাগ্য, কোথাও যেন একটু একাকিত্বতা, একটু ডিপ্রেশন চলে আসছে।
সেই জায়গাটা। এবং শনি কিন্তু রাশিতে বসে থাকলে কোথাও একটু সন্দেহবাতিকতা আসে, সেই জায়গাটাও আপনাদের কিন্তু কন্ট্রোল করতে হবে, না তো সম্পর্কের মধ্যে নিজের থেকেই ভুল বোঝাবুঝি তৈরি করে বসতে পারেন। সেই জায়গাটা আপনাদের মাথায় রেখে চলতে হবে। সন্তানকে নিয়ে কিন্তু অবশ্যই দুশ্চিন্তা থাকছে, যদিও সেরকম দুশ্চিন্তা করার মতো কোনো জায়গা আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে না সন্তান ভাগ্যের দিক থেকে, কিন্তু তারপরেও কোথাও একটু তাদের পড়াশোনা নিয়ে, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে একটা দুশ্চিন্তা আপনাদের অটোমেটিক্যালি একটা কাজ করছে, যেটা কিন্তু খুব একটা সমীচীন নয়। সেটা সন্তানের দিক থেকে বিশেষ একটা বাধার কারণ আমি দেখতে পাচ্ছি না। যদি ঠিকঠাক পড়াশোনা করে তাহলে কিন্তু কর্মে মানে শিক্ষার দিক থেকে সন্তান ভাগ্যের যথেষ্ট শুভফল পাবে। পনেরো তারিখের মধ্যে কোনো বিবাহের যোগাযোগ করতে পারেন, সেই জায়গাটাও ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কর্মের কিছু অপরচুনিটি সন্তান ভাগ্যের দিক থেকে আসতে পারে, সেই জায়গাগুলো মোটামুটি ভালো। যদিও পঞ্চমের অষ্টমে রাহু বসে আছে, কোথাও একটু ছোটোখাটো চোটাঘাত লাগা বা পিতার সঙ্গে কোথাও একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া, এই জায়গাগুলো থেকে কিন্তু আপনাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। দ্বাদশে রাহু আছে, খেয়াল রাখবেন অযথা কিছু খরচ চলে আসার মতো জায়গা থাকবে, অযথা কিছু টাকা পয়সা লোন নেওয়ার মতো জায়গা চলে আসতে পারে, কোনো ঝামেলা জড়িয়ে যেতে পারেন, যেটা এটা নির্ভর করে আপনার কী করে দশা চলছে। এই কথাগুলো কিন্তু তখনই প্রযোজ্য হয় যখন ধরুন রাহু বা কেতু এরকম রিলেটেড কোনো গ্রহের দশা চলবে। সবার ক্ষেত্রে কিন্তু সব কথাগুলো প্রযোজ্য হয় না। বৃহস্পতির দশা চললে কিন্তু এতটা প্রবলেম হবে না, কিন্তু রাহু কেতু দশা যদি চলে এই মুহূর্তে দশায় অন্তর্দশায়, তাহলে কিন্তু কোথাও একটু টাকা পয়সা নিয়ে সমস্যা, যতটা আসছে তার থেকে ডবল খরচা হয়ে যাওয়া, সামাল না দিতে পারা, কিছু অযথা শত্রুতা হয়ে যাওয়া, এই জায়গাগুলো আপনাদের কিন্তু সমস্যা ফেলতে পারে। দ্বিতীয় কথা, শরীরের দিক থেকে খেয়ালফুল থাকবেন। ষষ্ঠী কেতু বসে আছে, সেই জায়গাটা শরীরের দিক থেকে প্রথম যে ষোলো তারিখ পর্যন্ত সময়টা আপনাদের রবি কিন্তু ষষ্ঠভাবে থাকছে এবং রাহু দৃষ্ট হয়ে থাকছে। ফলে চেষ্টা করবেন বুকের কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা, বিপির কোনো সমস্যা, ব্যাকবোনের কোনো সমস্যা, এগুলো কিন্তু কম বেশি আপনাদের ভোগাতে পারে। নার্ভের কিছু সমস্যা কিন্তু থাকছে, হয়তো দেখা যাচ্ছে শরীরে কোনো না কোনো জায়গায় একটু ব্যথা বেদনা হঠাৎ করে দেখতে পাওয়া যাচ্ছে, শরীরের কোনো অংশ অবশ হয়ে যাওয়া, এরকম জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। সেই জায়গা থেকে আপনাদের সচেতন থাকা, যোগা করা, মেডিটেশন করা, শরীরকে ফিট রাখা, এই জায়গাগুলো আপনাদের বেটার ফল দেবে। তাহলে ভালো মন্দ মিশিয়েই কিন্তু ফলগুলো পাবেন।
ফলে দরকার পরিকল্পনা মাফিক চলা এবং যেটা করবেন সুদূর প্রসারী চিন্তাভাবনাগুলো রাখুন, যেটা লং টাইমের জন্য আপনাদের সাপোর্ট দেবে। কোনো ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রেই হোক বা কোনো বাড়ি গাড়ি কেনার ক্ষেত্রেই হোক বা নিজের কোনো ব্যক্তিগত ইচ্ছার ক্ষেত্রেই হোক, যেটা লং টাইম ধরে চলবে এরকম পরিকল্পনাগুলো কিছু করুন। হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নেবেন না, হঠাৎ করে কোনো সিদ্ধান্ত নিয়ে সেটাকে রূপ দেওয়ার চেষ্টা করবেন না। পরিকল্পনা করুন, সেই অনুযায়ী ভালো করে রিসার্চ করুন, তারপর কিন্তু কাজগুলো করা আপনাদের জন্য ভালো হবে। হঠাৎ করে কোনো ডিসিশন নিয়ে সেটা কিন্তু, যেহেতু রাহু দ্বাদশে আছে, ষষ্ঠে কেতু আছে, আশেপাশে মানুষজন বা যাদের সঙ্গে ওঠা বসা করছেন, অফিসে কলিগ যারা আছে তাদের সঙ্গে সব কথা শেয়ার করবেন না, নিজের পরিকল্পনা নিজের কাছে রাখুন, তাহলে কিন্তু আরও বেটার ফল পাবেন। খাওয়া দাওয়ার ব্যাপারেও সংযত থাকুন, খাওয়া দাওয়া অনিয়ন্ত্রিত হতে পারে, সেই জায়গা থেকে প্রবলেম কিন্তু আসার জায়গা থাকছে। খাওয়া দাওয়ার প্রতি একটু খেয়াল রাখবেন। আর যতটা পারবেন যদি স্পিরিচুয়ালিটির মধ্যে থাকতে পারেন, পূজা আচ্ছার মধ্যে থাকতে পারেন, দান ধ্যানের মাধ্যমে, মানে দান ধ্যান করা মানে অনেক গ্রহ কিন্তু আপনার সাপোর্টে চলে আসা, সেরকম দান ধ্যান করা, অসহায় মানুষের সেবা করা, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, কানা যারা ধন অসহায় মানুষ আছে তাদের পাশে দাঁড়ানো, এগুলো করলে শনির কুপ্রভাব থেকেও আপনারা অনেকটা বেরিয়ে আসতে পারবেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে কিছু হলেও শুভ ফল পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাচ্ছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে আপনাদের নতুন সুযোগ আসতে পারে, সেই জায়গাটা কিন্তু আমি ভালো দেখতে পাচ্ছি, সেদিক থেকে বিশেষ বাধা কিন্তু নেই। তাহলে মীন রাশির ক্ষেত্রে সেই জায়গাটা ভালো আছে। কিছু অজানা শত্রু আপনাদের থাকছে, সেই জায়গাটা চোখ কান খুলে চলুন, তাহলে আরও বেটার ফল পাবেন। কিছু জিনিসপত্র ঠিকঠাক রাখুন, যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলোকে ঠিকঠাক রাখুন, কোনো ডকুমেন্টসকে ঠিকঠাক রাখুন, কোনো সরকারি ডকুমেন্টস যাতে ট্যাক্সের ফাইল বলুন, গাড়ির কোনো ইন্স্যুরেন্সের কাজ কাজ বলুন, মানে যে কোনো সরকারি ডকুমেন্টস ঠিকঠাক রাখুন, না তো সেখান থেকে কোথাও একটু সমস্যা বাড়তে পারে, সেই জায়গাটাও খেয়াল রাখুন। ঠিকঠাক ট্যাক্স যেগুলো আছে সেগুলো দিন। রাহু এবং রবি যোগ হয়ে আছে ষোলো তারিখ পর্যন্ত, সেই জায়গাটা আপনাদের প্রয়োজনে সূর্য প্রণাম করুন, তাহলে ভালো ফল পাবেন। অবশ্যই মীন রাশির ক্ষেত্রে আমি মনে করি একটা হলুদ রঙের ধাগা হাতে পরা উচিত, তাহলে কিন্তু আরও বেটার ফল তারা পায়। তাহলে এই জিনিসগুলো করুন, তাহলে কিন্তু অবশ্যই মাসটা আপনাদের ভালো যাবে। এবং কোনো কাজ ফেলে রাখবেন না, যেহেতু আপনাদের শনি সাড়ে সাতি চলছে, আমি বলে দিই কোনো কাজ ফেলে রাখবেন না, ফেলে রাখলে কিন্তু সেটা পেন্ডিং হয়ে যাবে। কিছু কিছু সময় দেখবেন কিছু জিনিস ভুলে যাচ্ছে, মানে খুব দরকারি জিনিস ভুলে যাচ্ছেন, এই ছোট ছোট ভুলে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু এই সময় আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। সেইখান থেকে আপনাদের কিন্তু অবশ্যই সজাগভাবে, যদি এমন হয় যে কাজের জিনিসগুলো ভুলে যাচ্ছেন, তাহলে সেগুলো লিপিবদ্ধ লিখে রাখুন, তাহলে কিন্তু প্রয়োজনীয় কাজগুলো করে ফেলতে পারবেন। হয়তো খুব দরকারি কাজ ভুলে গেছেন, তার জন্য কিন্তু সমস্যা তৈরি হতে পারে। সেই জায়গাগুলো খেয়াল রাখুন, তাহলে অবশ্যই ভালো ফল পাচ্ছেন।
পুজোর মাস সেপ্টেম্বর, পুজোর মাস, বাঙালিদের সবচেয়ে বড় মা দুর্গার যে উৎসব সেটা কিন্তু সেপ্টেম্বরেই পড়েছে। তাহলে আনন্দ করুন। আর আপনাদের যেহেতু শনি বসে আছে, ডিপ্রেশন থাকছে, সেগুলো থেকে বেরিয়ে এসে মনটাকে পজিটিভ রেখে সব কিছু করুন, তাহলে আরও বেটার ফল পাবেন। সবার পুজো ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা থাকলো। আজকের মতো নমস্কার।